আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। প্রায় এক সপ্তাহ পর হলো ক্যামেরা অন করলাম, তাও আমার বোনের বাসায়। আপনারা সবাই জানেন আমার মামিমা মারা গেছে প্রায় সাত দিন হয়েছে আজকে নিয়ে। ষোলো তারিখের না সতেরো তারিখের রাত সাড়ে বারোটার দিকে আমার মামিমা মারা গেছে। তো আমরা তখনই আমরাও দ্রুতই চলে আসছি। প্রায় কয়টার দিকে আমরা এখানে আসছি, ছয়টা না এরকম ছয়টার দিক দিয়ে আসছি, ছয়টা সাতটার দিক দিয়ে আসছি না, সাতটার দিক দিয়ে আসছি।
আমরা আসছি সাতটায়।
তা আমরা হলো মানে আমাদের আসতে আরেকটু লেট হয়েছে, কারণ ঢাকা থেকে গাড়ি গেছে। আমরা অনেক ট্রাই করছি আমাদের ওখান থেকে গাড়ি নিয়ে আসার জন্য, আমাদের ওখানে আমরা কোনো গাড়ি পাই নাই।
আর রাত তো রাতের বেলা আসলে গ্রামে গাড়ি অ্যাভেলেবেল ছিল না,
তারপরে আমরা সবসময় যে ঢাকা থেকে যে ক্যাব নিয়ে আসি ওখান থেকে হলো আমাদের একটা ই ভাড়া নিয়েছি, ওখান থেকে ঢাকা থেকে গাড়ি আসছে, তারপর ওখান থেকে আমরা পাবনাতে আসছি। মানে ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন আমি অত বেশি ভালোভাবে বলতে পারি না বা ওরকম ভাবে কারোর কাছে কোনো ইমোশনাল যে জিনিসগুলো আমি আসলে বলতে পারি না।
স্পেশালি বাপ্পি ভাইয়ের জন্য।
দ্বিতীয়ত ওইটা আসলে যাদের জিনিস চায়, যেমন আমার মাইমা গেছে, আমি আমার মার মতো মনে করি, যেরকম আমার বড় বোন, তারপরে আমার খুকি ভাবির মা, তারপরে আমার বড় বড় আপুর মা, আমি যে কজন মানুষ অনেক বেশি সম্মান করি। দ্বিতীয়ত নিজের দেখলে কাছে আসলে মনে হয় যে না না নিজের মার মতো। আমার বড় অনেক বড় অনেক মানুষ কমেন্ট করে আপনার সাবিনা আপু আপনার বড় বোন, তারা তো দুইজনেই বোন, তাহলে বড় আপু আসলে এত বেশি করেন কেন, এত খুশি হন, এটা করেন ওটা করেন, দিশা পান না কি থেকে। কারণ আমি আমার মার পরে হলো আমার বোনের কাছে, আমার দুইজনেই আমার বড়, আমার মা মা যেরকম আমার কাছে, আমার বড় বোন আমার কাছে সেম ওই রকম। আর সাবিনা আপু হলো আমার বোনের মতো, যেরকম সাবিনা আপুর সাথে খেলাধুলা করছি, খাবার নিয়ে মারামারি করছি, ঝগড়াঝাটি করছি, তো সাবিনা আপুর সাথে ওই একটা বন্ডিং আছে। আমার বড় বোনের সাথে হলো আমার মার সাথে যেরকম ভাবে ছিলাম ওই রকম ভাবে আমার মা আমার বড় বোন আমাকে পালছে, আমার মার সাথে ছিলাম, তো ওই সম্মানটা আমার বোনের জন্য থাকে। তারপরে হলো আমার খুকি ভাবির মাকে দেখেন আপনার সবাই জানেন, সে খুবই শান্তশিষ্ট। কিছু কিছু মানুষ আছে যাদের সামনে আপনি কথা বলতে গেলেও না দশবার চিন্তা করবেন যে কার সাথে কি বলতে, মানে তার সাথে জোরে কথা বলা যায় কিনা। আর আমার মামাইমা, আমার বড় বড় শাশুড়ি, তার পার্সোনালিটিস আপনারা জানেন, তার সাথে কথা সে খুবই সুন্দরভাবে কথা বলে, আর তার ব্যবহার শুনলে সবাই, মামাইমা যখন কথা বলে সবাই চুপ করে শোনে, আর খুবই ভদ্র ছিল। আপনারা তার কথা আসলে বলে বোঝাতে পারবো না। আমার মামাইমার সামনে আমরা কখনো বেয়াদবি করতে পারতাম না। আর আমরা যতই উঁচা গলায় কথা বলি, মায়ের মায়ের সামনে হলো খুব আস্তে আস্তে কথা বলতাম, আর তার সাথে খুব সম্মানীভাবে মানে খুব নরম গলায় কথা বলতাম। আর আমরা তো দেখেন আমাদের গলা কত, হ্যাঁ গলা কত উঁচু গলা, গলা উঁচু গলায় কথা বলি, কিন্তু মামার সামনে সবসময় আস্তে আস্তে কথা বলতাম, বা মামিমা যেটা বলতো ওটা শুনতাম আগে।
সে হচ্ছে খুব পরিপাটি ছিল, সবকিছু গুছায় রাখার ইয়ে করতো।
তারপর আমার খুব কিভাবে আমার বললাম না, আমি আমার আমার মার পরে আমার বোনের পরে যদি বেশি কাউরে ওরকম সম্মান আর ভালোবাসে থাকি, তাহলে হলো আমার খুকি ভাবির মাকেও কিন্তু দেখেন আমরা খুব মা নিজের মার মতো করে এই করে সম্মান করি, তারপর আমার মামাইমাকেও। তো জিনিসগুলো আমরাও ফিল করবো, কারণ সবাই দূরে থেকে অনেক কথাই বলবেন, কারণ আমরা জানি আমাদের আমরা কি হারাইছি আর আমরা কত পরিমাণ ভালোবাসছি। হ্যাঁ আম্মু তুমি আসবা? তা আবদিয়া যাওয়ার জন্য খুবই পাগলামি করতেছে। আপনারা জানেন আবদিয়া এক জায়গায় বেশি দিন থাকলে আবদিয়া পাগলামি করে। আবদিয়া তিন দিন হয়ে গেছে যাওয়ার জন্য মনে করেন আমাকে সকাল বিকাল তাবিয়াকে খেপানোর জন্য বলে। তো সর্বশেষ আমার মাইমার জন্য দোয়া করবেন, কারণ আল্লাহকে যে বিশ্বাস করে সে জন্ম মৃত্যু প্রত্যেকটা জিনিস বিশ্বাস করে। আল্লাহর হাতে আল্লাহ জন্ম মানে জন্ম মৃত্যু আল্লাহই লিখছে। মানে আমরা যদি দুনিয়াটা বিশ্বাস করি, মানুষ বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, তো আমাদের সবকিছু মেনে নিতে হবে। যেমন আমার প্রিয় জিনিস আমার সন্তান, আমি আমাকে যদি আল্লাহ নিয়ে যায় তো আমার সন্তানটা মা হারা হবে।
আবদিয়া,
তো আসলে প্রত্যেকটা জিনিসই আল্লাহর হাতে। আল্লাহ কখন কাকে কোন রাস্তায় নিবে, কোন পথে রাখবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা অনেকে অনেক কথা বলি, এর সাথে আর কেন বিয়ে হয়েছে, আল্লাহ এরে কেন নিছে, এর ওর দোষে ওরে আল্লাহ নিয়ে গেছে, বা ও ওই টাইমে ছিল না বিদায় মারা গেছে। এই যে আমরা যে দোষগুলা দেই, দরজাটা খুলে দাও একটু।
আবদিয়া দাঁড়াও।
আমি কথা বলতেছিলাম, আপনি অনেক ডিস্টার্ব করতেছিল, তো আপনাকে নিয়ে আসলাম। তো এটাই হলো সত্যি, কারণ দুনিয়াটা আমরা যেরকম বিশ্বাস করি, জন্ম মৃত্যু বিশ্বাস করি, আল্লাহর প্রত্যেক আমাদের প্রত্যেকটা প্রিয় জিনিস আল্লাহ এক সময় এক সময় নিবে। আমার মেয়ের প্রিয় জিনিস নিয়ে যাবে আল্লাহ, আমার প্রিয় জিনিস নিয়ে যাবে আল্লাহ, প্রত্যেকটা মানুষের প্রিয় জিনিস নিয়ে যাবে আল্লাহ। আল্লাহ যখন মন চাইবে আল্লাহ তখন নিয়ে যাবে। এটা কাউরে দোষারোপ করে, কাউকে ছোট করে, কাউকে খারাপ কথা বলে আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনারা আপনারা যারা খারাপ কথা বলেন, আপনাদেরও প্রিয় জিনিস আল্লাহ আপনাদের কাছে জিজ্ঞেস করে নেবে না। যখন নেবে আপনাদের কাছে জিজ্ঞেস করবে না যে আমি কিন্তু তোমার প্রিয় জিনিসটা দিতেছি, হঠাৎ নিয়ে যাবে। তো এগুলো হলো সব আল্লাহর হাতে। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ হয়তো আমাদের ওইভাবে আমাদের সুখটা বেশি দিন লেখে নাই, বা আমরাকে আল্লাহ কখন নিয়ে যাবে সেটাও জানি না। তো এই জিনিসগুলো যখন মনে পড়ে তখন খুবই খারাপ লাগে, কারণ দুনিয়াটা আল্লাহ আল্লাহর কাছে, আমরা কিছুই না। কিছু দুই দিনের দুনিয়াতে আসছি, তাও বাঁচার জন্য কত লড়াই করি, কত কিছু করি, কত রং তামাশা সবকিছুই করি, বাঁচার জন্য, টাকা পয়সার জন্য সবকিছুই করি, কোনো কিছু বাদ রাখি না যে যেটা করলে আসলে দুনিয়াতে বেঁচে থাকা যাবে, টাকা পয়সা ইনকাম করা যাবে, সবকিছুই করি। সব প্রত্যেকটা মানুষই করে নিজেদের জায়গা থেকে যে যেভাবে পারে ইনকাম করে। তো আমরাও এই দুনিয়াতে লড়াই করতেছি বাঁচা বাইচা থাকার জন্য। আল্লাহ কখন আবার আমাদেরকে নিয়ে যাবে সেটাও জানি না। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে ইমান থাকতে নিয়ে যায় আর ভালো পথে চলতে পারি, আল্লাহর দেখানো রাস্তা মতো চলতে পারি। সবাই দোয়া করবেন, নিজেরাও ভালো থাকবেন, ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন। আর যারা এদিক ওদিক আছেন একটু বেশি বেশি করে ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন, নিজেদের দিকেও খেয়াল রাখবেন। কারণ আমরা যে বলি যে ময় মরিবে চলে যায় সেটাও না, আমরা ইয়াং মানে ছেলে মেয়েদের, এই দেখেন আমাদের আদরে কিন্তু চলে গেছে। আমাদের কত মানে আদরের ছোট একটা বোন ছিল, আমার খুব খারাপ লাগছে যখন আদরে যায়। আমি অবশ্য ওরকম ভাবে কারোর সাথে ওই আমার ফ্যামিলি ছাড়া, যেরকম আমার বড় বোনের, আমার খুকি ভাবির, আমার বড় ভাবির, আমার ফ্যামিলি মেম্বারদের ছাড়া আউট ওরকম কোনো রিলেশন কারোর সাথে ওরকম রাখি নাই। তো এই জন্য এই জিনিসগুলো আমি খুব কম ফিল করছি। কিন্তু যখন আমাদের আদরি মারা যায়, আমার চাচাতো বোন দ্বিতীয়ত আমাদের সাথে চলাফেরা করছি, আমাদের সাথে একসাথে ছিলাম, ও যখন মারা যায় খুব কষ্ট লাগছে আমার। আর আমি কষ্ট জিনিসটা না কারোর ওরকম ভাবে বুঝাতে পারি না যে আমার কত পরিমাণ কষ্ট লাগছে। তো মারা যাওয়াতে না আমার দুনিয়াতে না মনে মনে হয়েছে যে দুনিয়াতে আসলে কারো কোনো গ্যারান্টি নেই। আমি চলে যেতে পারি, আমার সন্তান চলে যেতে পারে, আমার মা চলে যেতে পারে, আমার বাবা চলে যেতে পারে। যখন আল্লাহ হুকুম করবে তখন যে কোনো মানুষ চলে যেতে পারে। তো এইটাই হলো আল্লাহর দুনিয়া। আপনারা সবাই আল্লাহকে যখন যেহেতু বিশ্বাস করেন তাহলে মানুষকে উল্টাপাল্টা কথা বলবেন না, মানুষকে খারাপ কষ্ট দিয়ে কথা বলবেন না, যে যার জায়গা থেকে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। আজকের দিনটা বলি, আজকে সাত দিন হয়েছে। তো আজকে হলো বাসার মিলাদ। মিলাদটা ইয়ের দিনও পড়ানো হয়েছে, ইয়ের তিন দিন পড়ানো পড়ানো হয়েছে। তারপরে আপা এখন বর্তমানে এই মিলাদ, তারপরে তালিম পড়ানো হইতেছে, দোয়া দুরূদ পড়ানো হইতেছে, আজকে আবারও দোয়া পড়ানো হবে। তো আমি হলো আমার শরীরটা বেশি একটা ভালো না, তার মধ্যে আবার আমারও অনেক কাজ, আমি বাসা চেঞ্জ করবো সেটা জানেন। তো আমার হলো জাজিরে আমি একটা বাসা দেখছি, ওই বাসাটা হলো আমি যদি এখন না না যাই বা না বলি যে আমার আমি নিব কিনা, আমি যদি না করি তাহলে তারা অন্য জায়গায় ভাড়া দিয়ে দেবে। তো আমার জন্য ওই জিনিসটাও পড়ে আছে। আমার অনেক দিন হয়েছে এই জায়গায় আসছি, আর বোনকে রাইখাও যাইতে ইচ্ছা করতেছে না। আমার শরীরটা আমার একটু ভালো না, আমি এই বদ্ধ, আমি ঢাকা ঢাকা ছেড়ে কিন্তু এই জন্য হলো গ্রামে আসতেছি। তো আজকে প্রায় সাত দিন হয়েছে, আমার আর পারতেছি না, আমি আর আর চাইলে আর কয়টা দিন থাকতাম, কিন্তু ওদিক দিয়ে আমার বাসার কাজের কারণে আমি মানে চলে যেতেছি। তো আজকে হলো যাচ্ছি, তো সবাই দোয়া করবেন। আর কিছু কথা আমি পরে বলবো। আমার বোনের অবস্থা খুবই খারাপ, কারণ আমরা দূরে থেকে শুধু আফসোস করব আর দোয়া করব, কিন্তু সবচাইতে কমতিটা হলো আমার বোন ফিল করবো। কারণ মা একটা মুরব্বী হচ্ছে বাড়ির গার্জিয়ান, আর মাইমা না থাকাতে আমার নিজেরই অনেক বেশি খারাপ লাগে। কারণ একজন মানুষ মানে মুরব্বী মানুষ গার্জিয়ান থাকলে যে কতটা ই হয়, তো সেটা যারা যাদের আছে বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, তারা জানে। তো সবাই হলো নিজেদের ফ্যামিলি দিকে খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, নিজেরা সবাই ভালো থাকবেন। আর এখন যে অবস্থা, একটু আবহাওয়া চেঞ্জ হইতেছে, আবহাওয়া চেঞ্জের কারণে সবাই অসুস্থ। আমাদের তাবিয়া অসুস্থ, আমার আবদি অসুস্থ, আমি নিজেও অসুস্থ। তো এই ঠান্ডা আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, কিছু কালকেও বৃষ্টি হয়েছিল।
সকালবেলা উঠে আমি দেখি কথা বলতে পারতেছি না, মানে আমার গলা বসে গেছে, আর কাশি আসতেছে, আর কাশির সাথে সাথে বমিও চলে আসতেছে, মানে এত পরিমাণ শরীরটা দুর্বল। আর আমরা গাড়িতে যাইতেছি না, গাড়িতে অনেক টাকা যায়, তো ভাবতেছি বাস দিয়ে যাব। তো এখান দিয়ে বাসগুলো না লোকাল বাস, অনেক কষ্ট হয় যাইতে। তো আমরা ভাবতেছি এর আগে তানজিনাদের শ্বশুর বাড়ি ওদিকটা গেছি, ওদিকটা খুব সহজে যাওয়া যায়, ওখান থেকে একদম ডাইরেক্ট ঢাকায় যাওয়া যায়। কিন্তু আমরা হলো গ্রামে আমার বাড়িতে যাব, তো এই জন্য হলো আমরা এখান থেকে প্রথমে সিএনজি নেব, তারপর হলো ইয়ে যাব কুষ্টিয়াতে।
কুষ্টিয়া।
তো কুষ্টিয়া থেকে আমরা গাড়ি নিয়ে বাড়িতে যাব। তো সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো পৌঁছাতে পারি, আর আমার বোনের জন্য দোয়া করবেন। তো চলো আব্বু, চলো চলো মা চলো। তুমি কি এটার মধ্যে জিম করবা? হুম, তুমি আজকে খুশি না তুমি চলে যাচ্ছ? মানে ও রেডি হওয়ার পর থেকে মনে করেন উপরে যেতেছে, নিচে আসতেছে, সবাইকে মনে করেন বলতেছে। আর বাপি ভাই খুব কষ্ট হইব, বাপি ভাই ঘুম থেকে উঠলেই মনে করেন দরজা খুলে আগে আগে নিয়ে যায়, মানে ওরে নিয়ে যায় চা খাওয়াইবো, বিস্কিট খাইবো, তারপরে খেলবো। বাপি ভাই খুব আদর করে, আপনারা তো জানেন। আর বাপি ভাই অনেক বেশি কষ্ট হইব, কারণ এখন বাপি ভাইয়ের আব্বার অবস্থা খুবই খারাপ। আমি চলে গেলে মা আমার সাথে কিন্তু মা চলে যাবে, মাকে নিয়ে যাচ্ছি, তো বাসাটা পুরো ফাঁকা হয়ে যাবে। তানজিলা আছে, মাইমা আছে, আমাদের বিয়ান, মাইমা না সরি আমার বিয়ান আছে। তা আমরা যাওয়ার পরে হয়তো কিছুদিন পরে বিয়ানও চলে যাবে। তো আমার বোনটার জন্য সবাই দোয়া করবেন, যা হারাইছে আমার বোনের হারাইছে, আমার বাপি ভাইয়ের হারাইছে, আমার নিশাপুর হারাইছে, তারা বুঝতেছে। আমরা তো একটু কমই ফিল করবো, আমরা তো আমাদের জায়গা থেকে আমরা ভালোবাসি বিধায় আমরা ফিল করতেছি, কিন্তু যারা দূরে আছেন তারা শুধু আফসোস করবেন। কিন্তু একটু দোয়া করবেন আমার মামার জন্য, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব দান করে। আহ নামাজ পড়ার সময় সবাই দোয়া করবেন আমার মামার জন্য। আর আমরা যাই, চলো আবদিয়া ওখান থেকে ওঠো, ওঠো, ব্যথা বাবা, চলো চলো চলো। তো আমরা হলো রওনা দিলাম, আর আমরা এখন বর্তমানে আছি লালন শাহ সেতু। লালন শাহ সেতু না মা? লালন শাহ সেতু। আবদিয়া আর বাবু হলো সামনে বসছে, আব্বা মা আর আমি পিছনে বসছি। তো আমরা হলো প্রথমে হলো সিএনজি দিয়ে হলো কুষ্টিয়াতে যাচ্ছি, ওখান থেকে হলো বাসে যাব। আমি তাকাতে পারতেছি না, সামনে বাতাস, তো বাতাসের সাথে সাথে তারপরে ধুলাও আসতেছে, চোখে লাগতেছে। তো যাওয়ার টাইমে হলো এই যে তাজা পেয়ারা দেখলো, পেয়ারার প্রতি তার আলাদা একটা মানে কাজ করে, দুর্বলতা কাজ করে। তুমি এখন এই পেয়ারা দিতে হইব?
হয়েছিল।
কয়টা দেবে? একটা?
পঞ্চাশ টাকা আসছে।
এগুলো আমরা গাছের পেয়ারা তো, ওই যে একদম পিওর।
কাইটটা কাইটটা একটা পলিথিন করে দিতে কও।
গাড়িতে ইয়ে করে দেন।
সুন্দর দেখেন কত সুন্দর তাজা তাজা। এই ভাইয়াদের গাছের এই পেয়ারা কিনে বিক্রি করেন?
না, আমরা কিনে বিক্রি করি।
আচ্ছা,
টাটকা পেয়ারা মিষ্টিও ভালো।
হুম, দেখতে অনেক সুন্দর।
বাগানগুলো সব আমার চাচারি আয় রে রাম।
এরা কিন্তু একদম মেন একটা রোডের পাশে, আশেপাশে কোনো দোকানপাট নাই, সে এমনি বসে। আর পেয়ারা দেখতে এত সুন্দর লাগতেছে, যে কোনো মানুষ গাড়ি দাঁড় করে হলো পেয়ারা নিব তার কাছ থেকে। তো আমরা কাউন্টারে আসছিলাম, এখানে হলো আমরা যে এর আগের বার গেছিলাম Tanju দের এখান থেকে, তো তখন হলো দুইটার বাস ছিল, আর এখন হলো বাস একদম লাস্টে চারটার দিকে। আর এখন যে বাসটা আছে ওইটা হলো লাস্টের সিট, লাস্টের সিটে যাইতে পারবো না, এই জন্য হলো আসো আসো। ওই যে নানা নাতিদের শুরু করে দিয়েছে তামাশা। এ তাড়াতাড়ি আসো। সুবিধা হইতো একটু ভাঙ্গা ভাঙ্গা, আল্লাহ জানে কিছুর মধ্যে কি আছে।
এই বাসে এখান থেকে যদি উঠতে যাই তাহলে চারটা পর্যন্ত ওয়েট করতে হবে, আর চৌরাস মোড়ে গেলে এখনই যেতে পারবো।
ও
মানে ওই মোড়ে
ওই মোড় থেকে হেনা আইবো না?
না, ওই রাস্তা ওই দিক দিয়ে সোজা।
ও
এই আসতে
আসো আসো আসো। নানার সাথে ঝগড়া করছে, এজন্য নানা এসে ই করার জন্য, পটানোর জন্য চিপস কিনা দিল।
বাবাকে একটা দিবা বিস্কিট?
মুখটারে কি করছে নানা এটা কিনে দিচ্ছে, নানা থেকে চাও, মানে নানা কিনা দিচ্ছে, নানা থেকে চাও। ধরে রাখ দিক দা,
না যান ভাই, বিসমিল্লাহ।
ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ধরো।
আমার ধরা লাগবে না, আমি বসি। আচ্ছা বাবাকে একটা দিবে? হ্যাঁ, এই যে দুটো বিস্কিট, একটা পাপাকে দাও। পাইনাপেলের এই বিস্কিটটা আমার অনেক পছন্দের,
এটা ও
ভিতরে ক্রিম এলা, ছোটবেলা থেকে এটা খাই।
কিন্তু আবদিয়া তো আরেকটা নিছিল না, সেটা কি দিয়া দিছে ফেরত?
না
তো সেটা কো ও আরো আছে, এই যে দুটা আছে, এই দুটা না নাই। আমি কই কি, আমি আর জিগা এটা দিছে কেনা, মানুষ খুঁজা পাই না, ওখান দিছে ওখান দিছে, তারপর আমি বুঝতে পারছি আব্বাই কিনা দিছে রে।
আমি এটা খাবো, এটা দাম পাঁচ টাকা, এটা দাম দশ টাকা, তুমি এটা খাও।
না মাইয়া যেটা দিছে খাইলে খাও, না খাইলে না খাও, পরে খাও, পরে খাবো না।
ঠিক আছে পরে খাই, আগে বাসে উঠে
হ্যাঁ। আমরা ওখান থেকে আস্তে আস্তে তিনটা গাড়ি চেঞ্জ করে নিলাম, অটো চেঞ্জ, একটা সিএনজি দুটা অটো চেঞ্জ করলাম।
অটো অটো এখন চৌরাস মোড়ে যায় বাসে উঠে যাবো সরাসরি।
আল্লাহ আল্লাহ করে পাইলেই হয়েছে।
কয়টা ইনিস সিট? কয়টা, কোন জায়গায়?
এ বি সি ডি চার নাম্বার সিট
চার নাম্বার সিট। এই কয় ঘন্টার মধ্যে ছাড়বো?
এখনই।
এখনই? আচ্ছা যাক, ওর আলাদা আলাদা টাইম মতো ছাড়লেই হয়েছে। তো এই যে আসলাম আমরা আরেকটা কাউন্টারে, এইখানে আসলো, এই বাসে হলো আমরা যাব। কিছুক্ষণ পরেই ছাড়া দেবো, দশ পনেরো মিনিটের মধ্যে ছাড়বে।
এটা মানে মরছে না।
তো এদিক থেকে যাত্রী খুব কম যায়, হ্যাঁ কিছু কিছু টাইমে অনেক বেশি যায়। এই দুপুর টাইমে হলো পুরা গাড়ি খালি যায় এক হিসাবে। এর আগের বার যখন গেছি এখান থেকে ঢাকা, এখান থেকে আমাদের ওখানে যাওয়ার মতো কোনো ই নাই, মানে এই বাস করে যাইতে হয়, টিকিটটা এখান থেকে ঢাকা কাটতে হয়। তো ওই যে একটা শিমুল গাছ, বর্তমানে এখন শিমুল ফুল কিন্তু ফুটে গেছে। আসার সময় দেখলাম, অবশ্য আমি দেখি না এতদিনে। আম্মু কি হয়েছে মা? এই ব্যাগটা আবদিয়ার ব্যাগটা হাতে নাও, ব্যাগটা অনেক ওজন, দিয়া দাও, দিয়া দাও, বাবার দিয়া দাও, খুলো।
হ্যাঁ খুলে ফেলো খুলে ফেলো। গুড।
হুম, এটা অনেক।
তোমার বিস্কিটটাও আমাকে দিয়ে দাও, অনেক ভার।
চিপস আর আর পিঠে ব্যথা পাইছে ওনার,
তো বিস্কিটটা দিয়ে দাও, অনেক
না না
ব্যথা হয়ে গেছে গা।
ভার না?
না, বার না বেশ।
বিস্কিট ভার না? বিস্কিট ভার না। এটা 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 ফালাই দিলে পরে আমাদের আমাদের ব্যাগ দিবে না,
আমাদের রাইখা চলে যাবে গাড়িওয়ালা।
আমাদের ব্যাগ দিবে না। চলো চলো চলো, উঠবা উঠবা,
যা বসো, আমি এখন বসুম না, আমরা এখন ছাড়লে উঠুম, এখন উঠুম না, আমার মাথা ঘুরে যাচ্ছে এমনি।
চলো দাঁড়াও।
এখানকার ইটা ভালো, বুঝছো মিনি?
দেখছো? হ্যাঁ হয়, এই যে ইটগুলা ভালো, মাটি ভালো।
এখানকার ইটটি ভালো, এখানকার এখানকার মাটি ভালো যেন, ইটও ভালো।
এটা কি গাছ মা কইতে পারো?
পাতা বাহার গাছ নাকি?
পাতা বাহার গাছ।
হুম,
ওই দেখেন কত লম্বা চড়া পাতা।
পাতা ছিঁড়ে দিলে
আসলে এই পাতাগুলো আমাদের ওখানে নাই তো আমরা জানি না।
আবার
আপনাদের জানা মতে কেউ মানে এই গাছের নাম জানেন কিনা একটু কমেন্ট করবেন।
পাতা বাহার গাছ।
সুন্দর লাগে কিন্তু এই গাছ পাতাগুলো।
ওই ওই দেখো, ওই অনেক গাছ।
দেখো, হ্যাঁ ওই যে দেখো গাছে, আর ওই হলো শিমুল গাছ। এই হলো আবদিয়া, ওখানে একটা ক্যাট আছে, ওই যে ক্যাট। হ্যাঁ ওইটা এটা কিছু না লাগে, রোদে তাকান না। কি তুমি ভয় পেতেছো? আব্বাই কই গেল? বাবা হলো মানে কোথাও কোথাও থামলে না বাবা এদিক ওদিক চলে যায়, তারপরে মনে করেন সমস্যা হয়ে যায়। এই জন্য ও দাঁড়ায় আছে, বাবা কোন দিকে যায় দেখতেছে। ওই যে দাঁড়াও। তো এইখানে হলো আমরা দশ মিনিটের জন্য থামাইছে, আমাদের আর যাইতে হয়তো আর দুই ঘন্টা সময় লাগতে পারে। তুমি পটেটো চিপস পাও নাই?
পটেটো চিপস ভালো না এখানে।
ওটার থেকে এটাই ভালো।
তো ও এটা তো খাই না একদমই,
এটা একটা মজা পাইবো কেমন কি জানি
যেটা মায়া খায় না সেটা মজা পাইবো।
না,
ওকে মজা বোঝে? ও এটা কোনো সময় খায় নাই। এক হয়েছে পটেটো চিপস খাই আমি না করলাম, কি যে করলো।
ওই ওটা খুশি হয়ে যাবো না। ওটা দাও
এই যে তোমার জন্য আরেকটা মজার জিনিস আনছি বাবা, এই যে দেখো খাও। তা আমরা দুপুরে খাওয়া দাওয়া না করে হলো বের হয়েছিলাম।
কাকির একটা দাও, তুমি একটা দাও।
হ্যাঁ দাও ওখানে দিয়ে তুমি একটা রাখো। নানুকে দিবা? আম্মুকে দিবা? নানুকে একটা দাও। মা নাও খাই দেখো।
উনত্রিশ তেতাল্লিশ।
দাও, thank you.
বারণ বারণ বারণ।
চা না কফি?
আপনার
মেয়ে কিভাবে খাইতেছে, খাওয়ার স্টাইল দেখো। ক্ষুধাও লাগছে আপনি আর। এই যে বিকট অবস্থা চেহারার, আর অনেক লেট হয়েছে আমাদের, আসছি অনেক কষ্ট হয়েছে।
আপনার একটু ধরেন, নানি নানি কিছু
আল্লাহ, আমি
কোলে নিও না, কোলে উঠে না, হাইটে হাইটে চলো।
হাতে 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 হাইটা হাইটা
আমি আমি পায়ে ব্যথা লিগে
এতক্ষণ করার লেগে পাগল হয়ে গেছে, এখন কুলে উঠবো। এখান থেকে হলো আমরা মানে ঢাকা যাওয়ার জন্য বাস উঠি, সেখানে নামলাম। আল্লাহ রে না ওঠো ওঠো
এই পাশে বসো, এই পাশে এবারে।
না, আমি বইতে পারতেছি না তো, না এখন আমার হয়ে গেছে গা মা। দেখো দেখো এমনি কালো ড্রেস পরছে, কিচ্ছু দেখা যায় না। ও যে গেল গা, হ্যাঁ গেছে গা বাইতে, ওই যাইতেছে।
তো একা একা গেল গা? ও।
কি পাকনা পাকনা, মানে সহ্য হয় না ওর, পাগল হয়ে গেছে ও গাড়িতে থাকতে থাকতে।
মা চলে এত দোলতাছে।
হ্যাঁ মাথা ঘুরাইতেছে। হয়েছে
গাড়িতে গাড়িতে তো
সাতটা বাজে বাসায় আসলাম।
আমি বেরোলে বেরোতে গাড়িতে বেরোনো।
না কিছু তো থাকার কথা না, না রাত দিয়ে গেছে।